রাম নারায়ণ রাম। নমস্কার বন্ধুরা, আমার Tanmayee Kar চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও শুভ নববর্ষের ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করি শ্রী শ্রী ঠাকুরের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন। আজও আমি আপনাদের শ্রী শ্রী ঠাকুরের কিছু অমৃত বাণী শোনাব। মনের শক্তি সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুরের বক্তব্য কী? শাস্ত্রজ্ঞানে মনের গতিপথ সরল হয় না কেন? বিশ্ব সৃষ্টির মূলে ছিল স্রষ্টার বাসনা বা ইচ্ছা শক্তি। এই ইচ্ছার মাধ্যমেই অগণিত রূপ, অফুরন্ত তেজশক্তির বিকাশ প্রকাশ। তাই আমাদের মনের ইচ্ছা শক্তির এত গুরুত্ব। একাগ্রভাবে যদি আমরা মনের কোনো বাসনা বা ইচ্ছা শক্তিকে জাগ্রত করতে পারি, বাস্তবে তা ফলবেই। তাই ঘুমের অবস্থাকে যদি বাস্তবে এনে ফেলতে পারি, আমাদের সিদ্ধি অনিবার্য। ঘুমে স্বপ্ন দেখছি আমাকে বাঘে তাড়া করেছে, আমি ছুটছি ছুটছি, হঠাৎ সাঁ করে ওপরে উঠে গেলাম বা জলের উপর দিয়ে হেঁটে নদী পার হলাম। তখন আমার চিন্তায় বা ইচ্ছায় কোনো দ্বন্দ্ব সন্দেহ ছিল না যে এতখানি ভারী দেহ নিয়ে ওপরে উঠতে পারবো কিনা বা জলের ওপর দিয়ে হাঁটবো কেমন করে। বাস্তবে জাগ্রত অবস্থায় যদি এই প্রগাঢ় বিশ্বাসযুক্ত ইচ্ছা প্রয়োগ করতে পারি, আমরা অসাধ্য সাধন করতে পারব। আমরা সেই বিরাট স্রষ্টার বীজ হয়ে আছি। আস্থার পরিবেশ সৃষ্টি করতে পারলেই বিরাট মহিরুহ। জ্ঞান অনন্ত, কোনো গণ্ডিতে তাকে সীমাবদ্ধ রাখা যায় না। শাস্ত্রকার তার সংস্কারমুক্ত মনের চিন্তার দ্বারা সেই জ্ঞানের বা সত্যতত্ত্বের যে ব্যাখ্যা দান করেন, তা মালিন্যমুক্ত হতে পারে না, খাদযুক্ত হবেই। তাই বিভিন্ন শাস্ত্রকারের ভিন্ন ভিন্ন শাস্ত্রগ্রন্থ পাঠে আমরা বিভ্রান্ত দিশাহারা হই, সঠিক পথে নিশানা হারিয়ে ফেলি। সৃষ্টির নিখাদ সত্যতত্ত্ব জানতে গেলে মহাশূন্য মহাকাশের অখণ্ড বেদতত্ত্বের রেকর্ডে মননের একাগ্র পিনটির সংযোগ ঘটাতে হবে। তবেই বাজবে সেই অখণ্ডের সুর, জাগবে অসীমের সাড়া। রাম নারায়ণ রাম। নমস্কার।